বন্যা। গ্রীষ্মকালীন বন্যা জীবনের একটা অংশ। প্রতি গ্রীষ্মে দেশের প্রায় বিশ শতাংশ প্লাবিত হয়, মূলত বৃষ্টিপাতের কারণে। নদীও বন্যার কারণ হতে পারে। সাধারণত বড় নদীগুলো ভিন্ন ভিন্ন সময়ে তাদের সর্বোচ্চ প্রবাহে পৌঁছায়, কিন্তু যদি তারা একসাথে সর্বোচ্চ প্রবাহে পৌঁছায়, তখন তারা তাদের কূল ছাপিয়ে প্লাবনভূমিকে ডুবিয়ে দেবে। এভাবেই নদীগুলো একটি সক্রিয় বদ্বীপে নতুন পথ খুঁজে বের করে। যখন একটি নদী বহু বছর ধরে তার চ্যানেলের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তখন পলি জমার কারণে এটি অগভীর হয়ে যায়, এর গতি কমে আসে এবং এমনকি এটি বন্ধও হয়ে যেতে পারে। উভয় দিকে পলি জমে বাঁধের মতো তৈরি হতে পারে, যা নদীকে একই পথে প্রবাহিত রাখতে সাহায্য করে, যদিও এর তলদেশ পার্শ্ববর্তী প্লাবনভূমির স্তরে বা তারও উপরে উঠে যেতে পারে। কিন্তু যখন অস্বাভাবিক পরিমাণ জল এর মধ্য দিয়ে প্রবাহিত হয়, তখন এই বাঁধগুলো ভেঙে যায় এবং নদী একটি নতুন নিচু পথ খুঁজে বের করে। পুরনো চ্যানেলটি একটি অশ্বক্ষুরাকৃতি হ্রদ হিসেবে টিকে থাকতে পারে বা গাছে।